নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। শীতকালের মধ্যে মাঝে মাঝে এক আধ দিন বেশ ভালো ঠান্ডা পড়ে, তো সেই রকম দিনে আমি গোপাল সোনাকে কীভাবে স্নান অভিষেক করাই সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখুন, আমি গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি। নিজেদের গাছের ফুল দিয়ে পুজো করলে যেন মনে একটা আলাদাই শান্তি হয়। এই কৌটোটায় এক কৌটো জল আমি রোদে দিয়ে রেখেছিলাম সকাল থেকে। সকালবেলা গোপাল সোনাকে ঘুম থেকে তুলে চোখ মুখ ধুয়ে বাল্য সেবা দিয়েছিলাম। তারপর এই জলটা রোদে দিয়ে রেখেছিলাম। দুপুর হতে হতে জলটা বেশ গরম হয়ে যায়, এটা দিয়েই আমি তখন স্নান করাই। আমি অনেককেই দেখেছি গোপাল সোনাকে শীতকালে সকালবেলা যখন স্নান করায়, তাদের কারোর কাছে ইলেকট্রিক কেটেল আছে বা কারোর কাছে ইন্ডাকশান আছে, তারা একটু জল গরম করে নেয়। কিন্তু আমার কাছে যেহেতু তার মধ্যে কিছুই নেই বা আলাদা রান্নাঘর যেখানে মানে ভগবানের রান্না করার জন্য পুরো সেট আপ করা থাকে, সেরকম কোনো ব্যবস্থা যেহেতু নেই, তাই আমি এইভাবেই জলটা রোদে দিয়ে রাখি, তাতেও জলটা ভালো গরম হয়ে যায়। মাঝে মাঝে আমি যখন গোপাল সোনাকে নিজে হাতে ভোগ রান্না করে দিই, তখন সমস্তটা আমাকে গুছিয়ে নিয়ে করতে হয়। গুছিয়ে নিয়ে বলতে আমি এটা বলতে চাইছি যে বাংকারের ওপর বাসনপত্র তোলা থাকে, তার মানে গ্যাসের যে একটা সিঙ্গেল ওভেন আছে সেটা তোলা থাকে, সেগুলো সব নামিয়ে সেট করে করতে হয়। তো সেরকমভাবে তো প্রতিটা দিন করা সম্ভব নয়। আর এমন কোনো ফাঁকা ঘরও নেই যেখানে আমি গোপাল সোনার জন্য মানে রান্নাবান্নার সেট আপটা করে রাখতে পারি, যাতে এই যে জল গরম করা বা ভোগ রান্না করতে কোনো অসুবিধা না হয়। যাই হোক, ভগবান যদি চায়, যদি তেমন দিন সত্যিই আসে, তখন না হয় সেই মতন করে দেব। এখন যেমন পাচ্ছি তেমনটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ছোট পাথরের বাটিটায় আমি একটু সর্ষের তেল এনেছিলাম, সেটাই আমি ভালো করে মালিশ করে নিচ্ছি। আসল কথা একটাই, সেটা হচ্ছে যেটা আমি বারবার বলি প্রত্যেক ভিডিওয়ে, যে গোপাল সোনাকে যদি নিজের মানে সন্তানদের আমরা যেভাবে যত্ন করি সেরকমটা ভেবে সেবা করা যায়, তাহলে আর কি করব না করব সেই প্রশ্নগুলোর মনের মধ্যে জাগে না। অবশ্যই সন্তান স্নেহে ভালোবেসে এবং ভগবানের মতন ভক্তি শ্রদ্ধা দিয়ে গোপাল সোনার সেবা করতে হবে। আমরাও আমাদের বাচ্চাদের শীতকালে একটু তেল মাখিয়ে তারপর স্নান করাই। সেই মতন আমিও ছাদে নিয়ে এসে ভালো করে একটু তেল মাখিয়ে তারপর এখন স্নান অভিষেক করাবো। স্নান পাত্রের মধ্যে আমি একটা চন্দনের ফোঁটা দিয়ে নিলাম, আর গাছ থেকে যে ফুল তুলেছিলাম সেই কয়েকটা ফুল স্নানপাত্রে আমি সাজিয়ে নিচ্ছি। ফাঁকা স্নানপাত্রে গোপাল সোনাকে বসাতে নেই, তাই একটা চন্দনের টিপ দিয়ে বা স্বস্তিক চিহ্নও দেওয়া যেতে পারে, তার মধ্যে কয়েকটা ফুল দিয়ে তারপর আমি গোপাল সোনাকে স্নানপাত্রে বসাবো।
স্নান অভিষেক করানো শুরুতেই আগে গোপাল সোনার চরণ যুগল ধুয়ে নিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবারে একটু গাছের ফুল দিয়েই পুষ্প অভিষেক করে নিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এইবার এই গামছাটা দিয়ে আলতো হাতে গোপাল সোনাকে মুছিয়ে তারপর জামা পরিয়ে নেব। কি সুন্দর লাগছে দেখুন দেখতে, আর তার মধ্যে পরিবেশটাও এত সুন্দর। ছাদের মধ্যে এনে গোপাল সোনার স্নান অভিষেক করালাম, মানে আমার নিজেরই খুব ভালো লাগছে। ছাদে আসলে যেটা হয় আর কি, মাথার উপর খোলা আকাশ, চারিদিকের গাছপালা সব দেখা যায়, আমার তো খুব ভালো লাগে। এই স্নান জলটা কিন্তু যেখানে সেখানে ফেলবো না, কোনো গাছের গোড়ায় দিয়ে দেব। এবারে আলতোভাবে গোপাল সোনাকে মুছিয়ে নিচ্ছি, তারপর একটা জামা পরিয়ে নিচ্ছি।
জামা পরানো হয়ে গেলে আমি একটু সাজিয়ে নেব, একটু হার পরিয়ে দেবো, টুপি পরাবো, মাথায় চুলটা লাগাবো। খুব মিষ্টি লাগে দেখতে সত্যি। মানে সকালবেলা উঠে যখন সকালবেলা ঘুম থেকে গোপাল সোনাকে তুলে বাল্য সেবা দিই, তখনই যেন বাড়িতে মনে হয় একটা আলাদা পরিবেশের সৃষ্টি হয়, মনটা যেন একদম ভরে যায়। আর তারপর যখন স্নান করিয়ে আরও সাজুগুজু করাই, তখন তো যেন চোখ সরানোই যায় না, এত ভালো লাগে। তো এইভাবেই শীতের দুপুরে, মানে যখন একটু বেশি ঠান্ডা পড়ে, তখন আমি এইভাবে গোপাল সোনার স্নান অভিষেক করিয়ে থাকি। সেটা অবশ্যই রোজ নয়, একদম মাঝে মাঝে। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। জয় গোপাল।